আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে শাহবাগে মশাল মিছিল। দেশে অব্যাহত খুন, গুম, ধর্ষণ ও নিপীড়নের ব্যর্থতার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে পদত্যাগের আলটিমেটাম দিয়ে শাহবাগে মশাল মিছিল করেছে বামপন্থী ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। এরপর জানাবো, ইয়াবা সেবনে বাধা যুবককে পিটিয়ে মারলেন ডায়াগনস্টিক এর কর্মী। ময়মনসিংহের গফরগাঁয়ে ইমরান হোসেন নামে বত্রিশ বছর বয়সী এক যুবককে রড দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। আজ পৌর শহরের আট নম্বর ওয়ার্ডে শিলাসী করৈতলা আশ্রয়ণ প্রকল্প এলাকায় এই ঘটনা ঘটে। এদিকে অতিমাত্রায় পলিটিক্স বিশ্বাস করে না ছাত্র শিবির বললেন সাদ্দাম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম বলেছেন, ছাত্র শিবির অতিমাত্রায় পলিটিক্স বিশ্বাস করেন। আমাদের অজস্র কাজের মধ্যে রাজনীতি ছোট একটা অংশ। আমরা দলাদলি, মারামারি, খুনোখুনি চাই না। এদিকে নির্বাচনের আগে অবশ্যই আইনশৃঙ্খলা পরিস্থিতির উত্তরণ ঘটতে হবে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, নির্বাচনের আগে অবশ্যই আইনশৃঙ্খলা পরিস্থিতি উত্তরণ ঘটতে হবে। এককভাবে সরকারের পক্ষে এই কাজ করা সম্ভব নয়, তাই রাজনৈতিক দল ও অংশীজনের মাধ্যমে কাজটি করতে হবে। এদিকে সামিট গ্রুপের চেয়ারম্যান এর জমি জব্দের আদেশ। সামিট গ্রুপের চেয়ারম্যান আজিজ খান এবং তার পরিবার ও স্বার্থ সংশ্লিষ্টদের নামে থাকা রাজধানীর বাড্ডায় সাতারকুলে চুয়ান্ন কাঠা জমি জব্দের আদেশ দিয়েছে আদালত। এসব জমির বাজার মূল্য নয় কোটি সত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলে জানিয়েছে দুদক। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানে ট্রেনে হামলা, বিচ্ছিন্নতাবাদীদের উদ্ধারে গিয়ে নিহত ছয় সেনা সদস্য। পাকিস্তানের দক্ষিণ পশ্চিম অঞ্চলে ও বেলুচিস্তান প্রদেশের বোলায় স্থানীয় বিচ্ছিন্নতাবাদী সংগঠনের অস্ত্রধারীরা এক যাত্রীবাহী ট্রেনে হামলা চালিয়েছে। আজ এই হামলায় ট্রেনটিতে থাকা চারশো পঞ্চাশ যাত্রীকে জিম্মি করে নিয়ে গেছে বিচ্ছিন্নতাবাদীরা। হামলায় সামরিক বাহিনীর ছয় সদস্য নিহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে রাতেই শাহবাগে মশাল মিছিল। দেশে অব্যাহত খুন, ধর্ষণ ও নিপীড়নের নির্যাতনের ব্যর্থতার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরীকে পদত্যাগের দাবিতে শাহবাগে মশাল মিছিল করেছে বামপন্থী ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার এগারোই মার্চ সন্ধ্যার পর থেকে শাহবাগ থেকে তারা মশাল মিছিল শুরু করেন। সারা দেশব্যাপী ধর্ষণ হত্যাকাণ্ডের ঘটনার দায়ভার নিতে এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে তারা আলটিমেটাম বেঁধে দিয়েছেন। তারা বলেছে, সারা দেশে যেভাবে অন্যায় এবং নির্যাতন, হত্যা, ধর্ষণের ঘটনা ঘটছে তার দায়ভার বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা কোনোভাবেই এড়াতে পারে না। তিনি দীর্ঘদিন ধরে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করে দেশকে স্থিতিশীল পর্যায়ে নিয়ে আসতে পারেননি। এ কারণে তার পদত্যাগ করে তার দায়িত্ব গ্রহণ দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে জনগণের নতুন করে একজনকে পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে নিয়োগ দিতে সুযোগ করে দিতে হবে। তা না হলে দেশটাকে এই অস্থিতিশীল পরিস্থিতি যে সমস্যাগুলো ঘটছে তার দায়ভার স্বরাষ্ট্র উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকেই নিতে হবে, এমনটা জানিয়ে তারা শাহবাগে তিরিশটি কলেজের শিক্ষার্থীরা শাহবাগে অবস্থান করার পর সন্ধ্যার পর তারা এই ধরনের মশাল মিছিল শুরু করেছে। এ সময় তারা শহরের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে তারপর আবারও শাহবাগে এসে তাদের এই মশাল মিছিলটি শেষ করেছে। এ সময় তারা ধর্ষণ বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এই স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে ঢাকার পুরো এলাকা। স্লোগান থেকে তারা স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ সহ বেশ কয়েকটি দাবি উপস্থাপন করেন। দাবিগুলো নিয়ে তারা শীঘ্রই নতুন কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বলে জানা গেছে। তারা স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা দীর্ঘদিন ধরে এই সুষ্ঠুভাবে কাজ করতে পারছেন না, তাদের সবার পদত্যাগ দাবি করেছেন। ইয়াবা সেবনে বাধা দেয় যুবককে পিটিয়ে মারলেন ডায়াগনস্টিক কর্মীরা। ময়মনসিংহের গফরগাঁয়ে ইমারত হোসেন বত্রিশ বয়সী এক যুবককে রড দিয়ে পিটে হত্যা করা হয়েছে। গতকাল বিকেলে পৌর শহরের আট নম্বর ওয়ার্ডের বিলাসী করইতলা আশ্রয়ণ প্রকল্প এলাকায় ঘটনা ঘটে। নিহত ইমরান একই এলাকার বাসিন্দা। অভিযুক্তদের নাম সানি, তিনি ওই ডায়াগনস্টিক সেন্টারের কর্মচারী। প্রত্যক্ষদর্শীরা জানেন, বিকেলে কাজ থেকে বাড়ি ফিরছিলেন ইমরান। এ সময় কড়াইতলা আশ্রয়ণ কেন্দ্রের সামনে সানিকে ইয়াবা সেবন করতে দেখেন তিনি। এ নিয়ে প্রতিবাদ করায় তার সাথে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। এক পর্যায়ে তার সঙ্গে হাতাহাতির ঘটনা ঘটে এবং হাতাহাতি পর্যায় থেকে তারা একে অপরের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ নিয়ে প্রতিবাদ করলে ক্ষিপ্ত হয়ে নিজের মোটরসাইকেল নিয়ে রড বের করে ইমরানকে এলোপাতাড়ি পেটান সানি। এক পর্যায়ে স্থানীয়রা এলে তিনি পালিয়ে যান। পরে ইমরানকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ইমরানের বোন চম্পা বলেন, হাসপাতালে গেটে ফের হামলা না চালিয়ে চিকিৎসা করতে দিলে হয়তো ইমরানকে বাঁচানো যেত, কিন্তু এখন আর আমার ভাই নেই। আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চাই। গফরগাঁও থানার ওসি মোহাম্মদ শিবিরুল ইসলাম বলেন, হাসপাতালে পুলিশ পাঠানো হয়েছে। এই ঘটনার অভিযোগ পেলে তদন্ত করে তারপর আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। অতিমাত্রায় পলিটিক্স বিশ্বাস করে না ছাত্র শিবির বললেন সাদ্দাম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম বলেছেন, ছাত্র শিবির অতিমাত্রায় পলিটিক্স বিশ্বাস করে না। আমাদের অজস্র কাজের মধ্যে রাজনীতি ছোট একটা অংশ। আমরা দলাদলি, মারামারি, খুনোখুনি চাই না। মঙ্গলবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে ছাত্র শিবিরের উদ্যোগে আয়োজিত গণ ইফতার মাহফিলে এসব কথা বলেন তিনি। সেক্রেটারি জেনারেল বলেন, আমরা আরও শত শত কাজ করি, ছাত্র কল্যাণ, আমরা বিভিন্ন উন্নয়নে কাজ করি। দেশ, জাতি এবং মুসলিম উম্মাহর জন্য কল্যাণকামী মানুষ তৈরি প্রতিষ্ঠান হল ছাত্র শিবির। এই সংগঠন এলে নৈতিকতা, সততা, কর্তব্যপরায়ণ এবং বিশ্বস্ত সমৃদ্ধ মানুষ তৈরি হয়। বিশ্ববিদ্যালয় শাখার ছাত্র শিবিরের অফিস সম্পাদক হাবিবুল্লাহ খালেদের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন শাখা ছাত্র শিবির সভাপতি মোহাম্মদ ইব্রাহিম। গণ ইফতার বিশ্ববিদ্যালয়ে প্রায় তিন হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করেন। উল্লেখ্য, টানা বিশ দিন গণ ইফতার কর্মসূচি ঘোষণা করেছে ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার দা সংগঠন মিনার। বিশ্ববিদ্যালয় ছাত্রদের জন্য কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে ও ছাত্রীদের আবাসিক হলে গণ ইফতারের ব্যবস্থা করা হয়েছে। এতে প্রতিদিন প্রায় আড়াই হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করবে এবং তারা সবাই ইফতারে অংশগ্রহণের পাশাপাশি তারা ছাত্র শিবিরের বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে জানতে পারবে। নির্বাচনের আগে অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটতে হবে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, নির্বাচনের আগে অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতির উত্তরণ ঘটতে হবে। এককভাবে সরকারের পক্ষে এই কাজ সম্ভব নয়, তাই রাজনৈতিক দল ও সামাজিক শক্তিগুলোকে ভূমিকা রাখতে হবে। নির্বাচনের জন্য সেনাবাহিনী, পুলিশ, আমলাতন্ত্র, মিডিয়ার নিরপেক্ষতা প্রয়োজন, তাই প্রাতিষ্ঠানিক নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। মঙ্গলবার এগারোই মার্চ সন্ধ্যায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে রাজনৈতিক, ছাত্র, শ্রমিক, পেশাজীবী ও সুশীল সমাজের সম্মানে এনসিপির ইফতার মাহফিলে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, গণপরিষদ নির্বাচনে আমাদের মূল দাবি হল জাতীয় ঐক্যের বিবেচনায় আমরা নির্বাচনকে গণপরিষদ কাম জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তাবনা আমরা করেছি এবং সবকিছু দ্রুত সময়ের মধ্যে সম্ভব বলে আমরা মনে করি। নাহিদ ইসলাম আরও বলেছেন, জুলাই অভ্যুত্থানে আজকের এই বাংলাদেশের প্রেক্ষাপট তৈরি করেছে, যেখানে আমরা নির্দ্বিধায় এক হতে পারছি, কথা বলতে পারছি। মহান আল্লাহ তাআলা এবং সেই হাজারো শহীদদের প্রতি হাজারো শুকরিয়া। রমজান মাস আমাদের আত্মশুদ্ধি, ধৈর্য এবং অনুভূতির শিক্ষা দেয়। পারস্পরিক সৌন্দর্য এবং সম্প্রীতির অনুশীলন আমাদের সমাজে মূল্যবোধ পরিবর্তনের সহায়তা হবে। তাই সমাজের বিভিন্ন অংশীজনের সঙ্গে আরও বেশি নিষ্ক্রিয়তা বাদ দিয়ে সংলাপের প্রয়োজন। নানা অংশীজনদের নিয়ে আজকের ইফতার ও মাহফিলে আমাদের সংলাপের একটা সুযোগও বটে।